মা তারার টানে এবার আমরা তারাপীঠে।
পশ্চিমবঙ্গের যে কটা তীর্থস্থান আছে তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় হল শক্তিপীঠ তারাপীঠ। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ভারতের বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্তরা এখানে আসেন মা তারাকে দর্শন করতে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের এই মন্দির আর শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। শুধু মা তারার মন্দিরই নয়, তারাপীঠের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আরও বেশ কিছু দর্শনীয় স্থান। তোমরা যদি একদিনের জন্য তারাপীঠে আসো তাহলে খুব সহজেই পায়ে হেঁটেই এইসব জায়গাগুলো ঘুরে দেখতে পারবে।
সমাধি মন্দিরের ঠিক বাঁদিকেই রয়েছে।
তারাপীঠ মহাশ্মশান ছাড়াও আছে তিনশো বছরেরও বেশি পুরনো শ্মশান আর শ্মশানকালী মায়ের মন্দির। এছাড়া থাকছে রাতের অন্ধকারে তারাপীঠ মহাশ্মশানের সেই রোমহর্ষক দৃশ্য। এ সব কিছুই থাকছে তোমাদের জন্য আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কলকাতা থেকে তারাপীঠ আসা ট্রেন জার্নি, মন্দিরে পুজো দেওয়া আর মন্দিরের আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখার গল্প। তবে সবার আগে তোমাদের সকলকে জানাই welcome to our channel Bhromon Premi Bangali. আমাদের এবারের গল্পটা শুরু করছি মেট্রো স্টেশন থেকে। দিনের প্রথম গ্রিন লাইনের হাওড়া ময়দানগামী মেট্রো করে অনেক অল্প সময়ের মধ্যেই আমরা চলে এলাম হাওড়া স্টেশনে। স্টেশনের দশ নম্বর প্ল্যাটফর্ম থেকেই সকাল আটটা পঞ্চান্ন মিনিটে ছাড়বে আমাদের ট্রেন হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস।
মা তারার টানে এবার আমরা তারাপীঠে।
নমস্কার, ভ্রমণপ্রেমী বাঙালির আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই।
আমরা আইআরসিটিসি অ্যাপ থেকে আগে থেকেই আমাদের সিট রিজার্ভ করে এসেছি। হাওড়া বা শিয়ালদা থেকে রামপুরহাটের দূরত্ব দুশো আঠেরো কিলোমিটার, পৌঁছাতে সময় লাগে সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো। হাওড়া বা শিয়ালদা থেকে রামপুরহাট যাওয়ার সারাদিনে অনেক ট্রেন আছে। সেই সব ট্রেনের লিস্ট আমি স্ক্রিনে শেয়ার করছি, তোমরা তোমাদের পছন্দ মতো ট্রেন সিলেক্ট করে নিও। এখন ঘড়িতে বাজে সকাল দশটা পঞ্চাশ আর আমরা এসে পৌঁছালাম বর্ধমান জংশনে। সকালের ব্রেকফাস্টটা আমরা এখান থেকেই করেছিলাম। এরপর আমরা যখন শান্তিনিকেতন ক্রস করছি, ঘুরতে তখন বেলা এগারোটা চল্লিশ বাজে। ট্রেন আধ ঘন্টা লেট করায় সাড়ে বারোটার বদলে আমরা রামপুরহাটে এসে পৌঁছলাম দুপুর একটা নাগাদ।
ঘড়ির কাঁটায় এখন একটা বাজে আর আমরা এসে পৌঁছালাম রামপুরহাট স্টেশনে। আমাদের নামার কথা ছিল সাড়ে বারোটা নাগাদ, আধ ঘন্টা ট্রেন লেট করায় আমাদের একটা নাগাদ নামতে হয়েছে। স্টেশনের এক নম্বর গেটের বাইরে রয়েছে অটো স্ট্যান্ড, আমরা এখন সেখানে যাব, সেখান থেকে অটো নিয়ে তারপর আমরা তারাপীঠের দিকে রওনা হব। এই হলো রামপুরহাট স্টেশন, আর স্টেশনের ঠিক বাইরেই এই দিকে রয়েছে এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এটাই হলো অটো স্ট্যান্ড। এখান থেকে তোমরা তারাপীঠ মন্দির যাওয়ার অটো পেয়ে যাবে।
যে এরকম সব ম্যাজিক গাড়ি দাঁড় করানো থাকে। এখন নভেম্বর মাস, তাও মারাত্মক গরম লাগছে। কোন গাড়িটা? এই গাড়িটা কত করে ভাড়া? চল্লিশ টাকা করে ভাড়া।
রামপুরহাট স্টেশনের বাইরে থেকেই তারাপীঠ যাওয়ার অনেক গাড়ি তোমরা পেয়ে যাবে। একটা ম্যাজিক গাড়িতে দশজন যেতে পারবে। শেয়ার গাড়ির ভাড়া মাথাপিছু চল্লিশ টাকা আর রিজার্ভ গাড়ির ভাড়া চারশো টাকা। রামপুরহাট থেকে তারাপীঠের দূরত্ব সাত কিলোমিটার, যেতে সময় লাগে আধ ঘন্টার মতো। আমরা আগে থেকে কোনো হোটেল বুক করে আসিনি। তারাপীঠ পৌঁছানোর পর আমাদের আগে হোটেল নিতে হবে। মন্দিরের আশেপাশে অল্প বাজেটের মধ্যে অনেক হোটেল আছে। সেখান থেকে দেখে শুনে হোটেল নিয়ে স্নান করে আমরা প্রথমে পুজো দিয়ে নেব, তারপর বাইরে লাঞ্চ করে আশেপাশের জায়গাগুলো পায়ে হেঁটেই ঘুরে দেখব।
এই হলো আমাদের হোটেল গীতা ভবন, এই পুরো ফ্লোরটা এই হোটেলের। তারাপীঠে পৌঁছে ফাইনালি একটা রুম আমরা নিয়েছি। আমাদের রুমটা একদম মেন রাস্তার একটু ভেতরে, এক মিনিট মতো হেঁটে যেতে লাগে। তো আমাদের সেকেন্ড ফ্লোরে আমাদের রুম। চলো তোমাদের একবার রুমটা একবার দেখিয়ে দিই। আমাদের দুটো রুম, এই room number three zero five আর থ্রি জিরো টু, দুটো রুম আমাদের। তোমাদের একই রকমই রুম। তোমাদের তিন তিনশো পাঁচ নম্বর রুমটা তোমাদের একবার দেখাই। এই রুমের ভেতরেই এরকম একটা ট্রিপল শেয়ারিং একটা বেড আছে, এখানে অনায়াসে তিনজন শুয়ে পড়তে পারবে। এখানে একটা ওয়ার্ড্রব আছে, এসি আছে। এসির চার্জ আলাদা। আমাদের এখন শীতকাল, খুব একটা এসি লাগবে না আমাদের, আমরা এসি ছাড়াই নিয়েছি। এদিকে একটা উইন্ডো আছে, পরে দেখাচ্ছি তোমাদের। এখানে একটা মিরার আছে, বেড সাইড টেবিল আছে, এই সাইডে টিভি আছে, জিনিসপত্র রাখার মতো একটা সুন্দর ডিজাইন করা একটা ক্যাবিনেট মতো রয়েছে, ওয়াশরুম আছে, ওয়েস্টার্ন কোমোড আছে, গিজার আছে, শাওয়ার আছে, কল আছে, এদিকে বেসিন আছে।
আমাদের নন এসি একটা রুমের ভাড়া নিয়েছিল আটশো টাকা।
হুম
আমরা এখন চলে এসেছি তারাপীঠের হোটেলে। এখন আমার আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে নিয়ে এখন পুজো দিতে যাবো। পুজো দেওয়ার পর তারপর লাঞ্চ টাঞ্চ করবো।
স্নান ফান করে এখন ফ্রেশ হয়ে এখন আমরা যাচ্ছি পুজো দিতে। এই যে পেছনে সব রয়েছে তারাপীঠের মন্দিরের, এইদিকেও একটা গেট রয়েছে, আমরা এই গেট দিয়েই মন্দিরে প্রবেশ করব। আর ওইদিকে দেখো লেখা দেখা আছে I love Tarapith.
আমরা এখন এন্টার করছি মন্দিরের সেকেন্ড গেট দিয়ে। এটা মহামুনি বশিষ্ঠ তরণ নামেও পরিচিত। গেটের প্রবেশদ্বারের ঠিক সামনেই আছে মহামুনি বশিষ্ঠদেবের মূর্তি।
মন্দিরে যাওয়ার পথ দুপুরবেলা বলে এখন অনেকটাই ফাঁকা। যে মন্দিরের চারপাশে যে দোকানগুলো থাকে, এই যে মন্দিরের গেট দেখা যাচ্ছে, এই গেটের ঠিক পাশেই এই হচ্ছে অঙ্কুর পূজা ভান্ডার। এই দোকানে থেকে আমরা পুজোর ডালা নেবো, তারপর মন্দিরে গিয়ে পুজো দেবো।
দাও জল দাও। কটা লাগবে বলো, কটা লাগবে?
এই হলো মায়ের মন্দিরের গেট, এটা দু নম্বর গেট। আগে যেটা হয় সেটা হচ্ছে এক নম্বর গেট।
এই দেখো ডান দিকে দেখো,
ও, এদিকে কার্তিক পুজোর বিশাল বড় একটা প্যান্ডেল, মন্দির একদম লাগোয়া। আজকে মনে হয় বিসর্জন হবে, সেই জন্য সব খুলে দেওয়া হচ্ছে। মন্দিরের ভেতরে প্রবেশ করি। জয় মা তারা। আগে পুজোটা দিয়ে নিই, তারপর বাকি সব ফটো সেশন হবে। এখন দুপুর বলে লাইন অনেকটা কম, ফাঁকায় ফাঁকায় আগে পুজোটা দিয়ে নিই।
বললো ফাঁকা বলে নিয়ে এলো আমাদেরকে।
এই হলো সেই পবিত্র কুণ্ডপুকুর। এই পুকুরকে ঘিরেও রয়েছে নানান পৌরাণিক ঘটনা। এখন এটির সংস্করণের কাজ চলছে।
এখান থেকে মন্দিরের লাইন শুরু। আর এখানে তোমরা দেখতে পাবে দশমহাবিদ্যার বিভিন্ন রূপ এখানে মূর্তি সমেত এখানে সব দেওয়া রয়েছে।
কম বেশি আমরা প্রত্যেকেই এই তারাপীঠ মন্দিরের ইতিহাস সম্বন্ধে জানি, তাও তোমাদের একবার বলে রাখি। ব্রহ্মার সপ্তম মানসপুত্র ছিলেন বশিষ্ঠ মুনি। তিনি সপ্তঋষির মধ্যে একজন ছিলেন। তারাপীঠের এই মহাশ্মশানে তিনি মাতৃ আরাধনার জন্য দীর্ঘ তপস্যায় বসেছিলেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে শুক্লাপক্ষের চতুর্দশীর দিন দেবী দুর্গা মা তারার রূপ নিয়ে বশিষ্ঠ মুনিকে দেখা দিয়েছিলেন। সেই থেকেই এই স্থানের নাম হয় তারাপীঠ। বশিষ্ঠ মুনি ছাড়াও আরও এক সাধক মা তারার আরাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন এবং তিনিও মা তারার দর্শন পেয়েছিলেন। তিনি হলেন সাধক বামাখ্যাপা। এরকম বহু অলৌকিক পৌরাণিক কাহিনী বর্ণিত আছে তারাপীঠের এই পবিত্র স্থানে। তাই দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ এই তারাপীঠে আসেন মা তারাকে দর্শন করতে। বিশেষ করে কৌশিকী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, কালী পুজো, শুক্লা চতুর্দশী প্রভৃতি দিনগুলোতে ভক্তদের ভিড় সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশ ও প্রশাসনকে।
তবে দূর দূরান্ত থেকে পুজো দিতে এসে নানাভাবে হেনস্থা হতে হয় আমাদের মতো সাধারণ দর্শনার্থীদের। দেবী দর্শন ও পুজোর ব্যবস্থা করার বিনিময়ে পাঁচশো থেকে দু হাজার তিন হাজার টাকা পর্যন্ত দাবি করে পাণ্ডারা। যে যত বেশি টাকা দেবে তাদের সেই অনুযায়ী অল্প লাইনে দাঁড়িয়ে ভালো করে পুজোর ব্যবস্থা করা হয়। আর যাদের টাকা দেওয়ার সামর্থ্য নেই তাদের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় সাধারণ লাইনে, যেমন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এই লাইনে। তবে আগামী দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে পাল্টে যাচ্ছে এই নিয়ম। টাকার বিনিময়ে মাকে আর পুজো দিতে হবে না, সকলের জন্যই থাকবে একটাই মাত্র লাইন। তোমরা যখন এই ভিডিও দেখছো তখন হয়তো এই নিয়ম অলরেডি শুরু হয়ে গেছে, তাই তোমাদেরও এই নিয়ম জেনে রাখা দরকার। যারা এই সময় তারাপীঠ যাচ্ছ তাদের আর টাকার বিনিময়ে পুজো দেওয়ার জন্য দাঁড়াতে হবে না লম্বা লাইনে। এতে হয়তো তোমাদের পুজো দিতে আগের থেকে আরও বেশ কিছুটা সময় লাগবে, বাট অনেক সাধারণ মানুষ এতে উপকৃত হবে।
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো জয়ন্তী।
এখানে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা দুপুরের দিকে পুজো দিতে আসবে বলে ভাবছো তারা চেষ্টা করো তিনটের মধ্যে লাইনে দাঁড়ানোর, কারণ বিকেল সাড়ে পাঁচটার পর সন্ধ্যা আরতির জন্য মন্দির দু ঘন্টার জন্য বন্ধ রাখা হয়। এই সময় কাউকেই আর মন্দিরের গর্ভগৃহে ঢুকতে দেওয়া হয় না।
এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে পুজো দেওয়া শেষ হলো আমাদের।
হ্যাঁ, অনেকক্ষণ লাইন এগাচ্ছেই না, এক ঘন্টার বেশি, আরো এক দেড় ঘন্টা প্রায়। চারটে থেকে লাইনে দাঁড়িয়ে এখন প্রায় কটা বাজে, এখন সাড়ে পাঁচটা বাজে, মন্দির বন্ধ হবার সময়। এখন আমরা সবে পুজো দিলাম।
আমরা ভাগ্যিস সেই সময়টা এসেছিলাম, নাহলে সাড়ে পাঁচটা থেকে মায়ের সন্ধ্যা আরতি শুরু হয়, সন্ধ্যা আরতি হবে সেই সাতটা পর্যন্ত, ততক্ষণে আর কাউকে ঢুকতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, লাইনেই দাঁড়িয়ে থাকতে হতো।
সেই সময় হ্যাঁ লাইনে দাঁড়িয়ে থাকতে হতো, পুরো বন্ধ থাকতো। আবার সেই সাড়ে সাতটার পর আবার সবাইকে পুজো দিতে দিত।
আসবেন আমাদের দোকানে অঙ্কুর পূজা ভান্ডার, ঠিক আছে? এইভাবে ভালোভাবে আপনার দর্শন করিয়ে দেবো।
একটু ফোন নাম্বারটা বলে দাও।
Eight nine seven two two one nine eight two six আমাদের দোকান অঙ্কুর পূজা ভান্ডার, ঠিক আছে? এই আমাদের মোবাইল নম্বর।
রাতের অন্ধকারে যখন মন্দিরের সমস্ত আলো জ্বলে ওঠে তখন মন্দিরের রূপ থাকে দেখার মতো। সন্ধ্যের পর এই মন্দির চত্বরে এলে মনের মধ্যে এক আলাদাই শান্তি অনুভব করা যায়।
বহু পুণ্যার্থীরা মাকে পুজো দেওয়ার পর সর্বসাধারণের মধ্যে ভোগ প্রসাদ বিতরণ করে থাকেন।
সন্ধ্যার পর যখন এই রাস্তার সমস্ত আলো জ্বলে ওঠে তখন এই রাস্তার সৌন্দর্য এক আলাদাই মোহময় হয়ে ওঠে।
দুপুর তিনটে থেকে লাইনে দাঁড়িয়ে মাকে পুজো দিয়ে বেরাতে বেরাতে সন্ধে ছটা বেজে গেল। সারাদিনে আমাদের প্রায় কিছুই খাওয়া হয়নি, তাই একটা ভালো দোকান থেকে আমরা আগে কিছু খেয়ে নেব। তবে অবশ্যই ভাত না খেয়ে ফাস্টফুড জাতীয় কিছু খাবো। ভাতের প্রোগ্রামটা আমরা রাতের ডিনারের জন্য ঠিক করে রেখেছি। এটা হলো তারাপীঠের লোকাল মার্কেট। এখান থেকে আমরা নিজেরাই মাংস আর চাল কিনে রাতের ডিনারের জন্য বানাতে দেব।
ব্রয়লার মুরগি কত করে? সাড়ে তিনশো কিলো ব্রয়লার। রাতের ডিনারের জন্য এই মুরগি এখান থেকে আমরা মুরগি কাটতে দিয়েছি। আর দুপুরে লাঞ্চে তো লাঞ্চ করতে করতে তো আমাদের প্রায় ছটা বেজে গেছে, তাই দুপুরে তো আমরা আর লাঞ্চ করিনি। বিকেলে একটু নুডল খেয়ে নিয়েছিলাম, তাই রাতে এখান থেকে মাংস নিচ্ছি, মাংস আর এখান থেকে আমরা চাল নেবো, নিয়ে বানাতে দেবো। রাতের বেলায় মাংস আর ভাত।
রাতের খাবারের বন্দোবস্ত করেই বেরিয়ে পড়লাম পায়ে হেঁটে আশপাশটা ঘুরে দেখতে।
বাজারের এই রাস্তা দিয়ে সোজা এলেই সামনে দেখতে পাবে এখানে ভারত সেবাশ্রম। এই ভারত সেবাশ্রমের ভেতর থেকেই সোজা গেলে মুন্ডমালিনী তলা পড়বে। আগে ভারত সেবাশ্রমটা তোমাদের দেখাই, তারপরে মুন্ডমালিনী তলাটা দেখাচ্ছি। এই হলো তারাপীঠের ভারত সেবাশ্রম। চারপাশটা বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে আলো দিয়ে, জায়গাটা খুব সুন্দর লাগছে।
তারাপীঠ মন্দিরের ঠিক উল্টো দিকে রাস্তা দিয়ে দু থেকে তিন মিনিট হাঁটলেই রয়েছে এই আশ্রম। তারাপীঠে এসে অনেকে এখানে রাত্রিবাসও করে থাকে। এখানে থাকার জন্য অনলাইন বুকিংয়ের প্রয়োজন হয় না, এখানে এসে ডাইরেক্ট বুকিং করতে হয়। ভাড়া পার রুম তিনশো টাকা করে। এসি আর নন এসি সব ধরনের রুমই তোমরা এখানে পেয়ে যাবে।
এখানে ভগবান বিষ্ণুর যে দশ অবতার, সেই দশ অবতার এখানে মূর্তির আকারে দেখানো হয়েছে পুরো পুরো মন্দির চত্বর জুড়ে। এখানে বিভিন্ন মহর্ষিদের মূর্তি এখানে রয়েছে এবং তাদের নামও নিচে লেখা রয়েছে। এখানে মা যশোদা আর দুপাশে শ্রীকৃষ্ণ এবং বলরাম। এখানেও ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধিকা পদ্মের ওপর দাঁড়িয়ে রয়েছেন। এখানে সমুদ্র মন্থনের যে পুরো ঘটনাটা, সে পুরো ঘটনাটাই এখানে মূর্তির আকারে দেখানো রয়েছে। এখানে ভগবান শিব, এখানেও পুরো দশমহাবিদ্যার সবকটি রূপ, মা কালীর দশটি রূপ এখানে মূর্তির আকারে দেখানো রয়েছে। মা দুর্গা মহিষাসুরকে বধ করছে সেই রূপ, বাঁদিকে গণেশ, লক্ষ্মী আর ডান দিকে সরস্বতী, কার্তিক। মন্দিরের বাইরে এখানে একটা পাথর দিয়ে একটা পর্বত চূড়া করা হয়েছে এবং সেই চূড়ায় বিরাজমান রয়েছেন দেবাদিদেব মহাদেব। ভারত সেবাশ্রমের বাঁদিকেই রয়েছে মুন্ডমালিনী তলা। এই রাস্তা দিয়ে বাঁদিকে সোজা গেলেই আছে মুন্ডমালিনী। এই হলো মুন্ডমালিনী তলার গেট। চলো ভেতরে ঢুকি, ভেতর থেকে তোমাদের দেখাচ্ছি পুরোটা। মা মুন্ডমালিনী গলার মুন্ডমালা সতী মায়ের ঘাটে রেখে স্নান করছেন সেই বিশেষ মুহূর্ত। ঘাটের সামনেই রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি মূর্তি, আর মূর্তির বাঁ দিক থেকে এই রাস্তা দিয়ে আমাদের সোজা এগিয়ে যেতে হবে। ঘাটের সামনে এরকম একটা মন্দির রয়েছে। গেট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করছি। ঢুকেই বাঁ দিকে রয়েছে কৃষ্ণা মায়ের সমাধি মন্দির। কৃষ্ণা মায়ের সমাধি মন্দিরের ঠিক বাঁ দিকেই রয়েছে ছোট বাবার মন্দির। কৃষ্ণা মায়ের মূর্তি রয়েছে এখানে। এটা হচ্ছে ছোট বাবার মন্দির।
ছোট বাবার মূর্তি রয়েছে।
তারাপীঠ মন্দিরের মতো এই জায়গাটাও স্থানীয় লোকেদের কাছে খুবই পবিত্র এবং জনপ্রিয়। পৌরাণিক কথা অনুযায়ী মা তারা এই দ্বারকা নদীর ঘাটে স্নান করতে আসতেন। এমনই একদিন বশিষ্ঠ মুনি তারা মাকে স্নান করতে দেখে ফেলেন এবং সেই সময় মা তারা তার গলার মুন্ডমালা ফেলে রেখে এখান থেকে চলে যান।
চলো এবার তোমাদের দ্বারকা নদী ঘাটের সামনে নিয়ে যাই।
সেই থেকেই এই জায়গার নামকরণ হয় মুন্ডমালিনীতলা।
এখানটাও একটা রয়েছে
এখানে আরো একটা মন্দির রয়েছে,
সমাধি মন্দির।
এটা শ্রী শ্রী সন্ন্যাসী গোসাইয়ের সমাধি মন্দির। এখানে একটা সমাধি করা রয়েছে, শ্রী শ্রী গোসাই বাবা, যিনি ছোট বাবা নামে বিখ্যাত। সোজা দ্বারকা নদীর ঘাট, সতী মায়ের ঘাট নামেও পরিচিত।
চাকরি করবো বলেছে।
এই সেই দ্বারকা নদী যেখানে মা তারা স্নান করতে আসতেন। রাতের অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না, দিনের বেলা ভালো বোঝা যাবে। দিনের বেলা আসার ইচ্ছা ছিল, সময় হলো না, আসতে পারলাম না, তাই রাতে যেটুকুনি পাচ্ছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই মুন্ডমালিনী তলার কনসেপ্টটা তোমাদের একবার বলে রাখি। ব্রহ্মার মানসপুত্র মহর্ষি বশিষ্ঠদেব তারাবিদ্যা শেখার জন্য তিব্বত থেকে এখানে এসেছিলেন এবং তিনি যখন এখানে যজ্ঞ বা কিছু ধ্যান করছিলেন সেই সময় মা তারা এই দ্বারকা নদীতে স্নান করতে এসেছিলেন এবং স্নান করার সঙ্গে সঙ্গে মা তারা তার নিজের গলার মুন্ড বা মালাটা, মুন্ডমালাটা খুলে সাইডে রেখেছিল, রেখে স্নান করছিল এবং সেই বিশেষ মুহূর্তটা বশিষ্ঠদেব দেখে ফেলে এবং তিনি তখন বুঝতে পারেন যে এই গলার মালাটি মা তারার, এবং মা তারা সেই সময় ওখান থেকে চলে যান এবং মুন্ডমালাটা ছেড়ে রেখেই তিনি চলে যান। তখন বশিষ্ঠদেব সেই মুন্ডমালাটা নিয়ে এখানে মন্দির প্রতিষ্ঠা করেন। তার সেই ক্ষেত্র থেকেই এই জায়গাটার নাম হয় মুন্ডমালিনী তলা। এখানে তোমরা দেখতে পাবে তারাপীঠ প্রাচীন শ্মশানকালী মন্দির রয়েছে এই মুন্ডমালিনী তলার একদম পাশে,
প্রায় তিনশো বছরেরও বেশি পুরনো এই শ্মশান এবং এই শ্মশানকালী মায়ের মন্দির।
শ্মশানকালী মা।
মায়ের পাদদেশে তোমরা দেখতে পাবে অনেকগুলো মরার খুলি রাখা আছে। অত্যন্ত জাগ্রত এই শ্মশানকালী মা।
এটিও একটি প্রাচীন মহাশ্মশান। প্রতি অমাবস্যায় এখানে যাগযজ্ঞ করে এখানে মায়ের পুজো দেওয়া হয় এবং প্রতি বছর কালী পুজোর দিনে এখানে পাঁঠা বলি দেওয়া হয়। শ্মশানকালী মায়ের ঠিক মন্দিরের ঠিক সামনে যজ্ঞ মঞ্চ এবং বলিকাঠ। এই হচ্ছে মুন্ডমালিনী তলার মা তারার আসল মন্দির।
এখানে মা তারা চান করতে আসতেন, মুন্ডমালা খুলে রেখে চান করতেন মা। আবার ওই মালাটাকে সাধনা করে ছোটো বাবা যে কে এটা জিনিসটা রেখেছে, তখন মা তারা এসে ওনাকে
আচ্ছা, ছোট বাবাই হচ্ছে কি বশিষ্ঠদেব?
না,
বশিষ্ঠদেব তাহলে
আবার বশিষ্ঠদেব সব বামদেবের আমলে।
বামদেবের আমলে।
হ্যাঁ, এ বামদেবের অনেক পরে এসছে।
এই মুন্ডমালিনী তলা একটি অত্যন্ত জাগ্রত ও শক্তিশালী তান্ত্রিক পীঠস্থান। এখানে দেবী তারা এক ভিন্ন রূপে পূজিত হন। আমি তোমাদের রিকমেন্ড করব, তারাপীঠে পুজো দিতে এলে এই জায়গাটা তোমরা অবশ্যই একবার আসবে।
শ্মশানে যাওয়ার রাস্তা।
মুন্ডমালিনী তলা ঘুরে এখন আমরা প্রবেশ করছি তারাপীঠ মহাশ্মশানে। রাতের অন্ধকারে এই মহাশ্মশানে পায়ে হেঁটে ঘোরার অনুভূতিটাই আলাদা। অন্ধকারাচ্ছন্ন পরিবেশই অন্যান্য শ্মশানের থেকে এই শ্মশানকে আলাদা করে। আজও এই শ্মশানের ভেতরে কোনো বৈদ্যুতিক আলো ব্যবহার করা হয় না।
এই হলো তারাপীঠ মহাশ্মশানের রাতের দৃশ্য। এখানেই রয়েছে মা তারার আসল চরণ।
বামাখ্যাপার মৃত্যুর পর এখানেই তাকে সমাধিস্থ করা হয়, আর এটাই হলো তার সমাধি মন্দির।
তারাপীঠ শ্মশান মানেই রাতের অন্ধকারে এরকম অজাগতিক দৃশ্য।
কথিত আছে এই শ্মশানেই সাধক বামাখ্যাপা তারা সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন এবং তার মন্দিরও এখানে প্রতিষ্ঠা করা আছে। এটি একটি পবিত্র এবং জাগ্রত শ্মশান, যেখানে সর্বদা চিতা জ্বলে এবং তান্ত্রিকরা বিভিন্ন সাধনা করেন। এই শ্মশান শুধু একটি শ্মশানই নয়, এটি তারাপীঠের একটি অবিচ্ছেদ্য অংশ বলা যায়। কৌশিকী অমাবস্যার দিন সারা রাত ধরে সমস্ত শ্মশান জুড়ে তান্ত্রিকরা তন্ত্র সাধনা করে থাকেন। ওই দিন এই শ্মশানে পা রাখার মতো জায়গা পাওয়া যায় না। ওই দিন তারাপীঠ মহাশ্মশানের রূপ থাকে একেবারে আলাদা।
धम त्वमजासि गर्भधाम्ना स्वस्ति न इन्द्र विद्युद्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति।
ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। একদিনের এই তারাপীঠ ভ্রমণের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর শান্তিনিকেতনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততদিন তোমরা আমাদের পুরনো ভিডিওগুলো দেখতে থাকো আর এভাবেই আমাদের ভালোবাসা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।